কালের অভিমন্যু ঋষি লক্ষ্মী দেবীকে ঘরণী রূপে পাওয়ার জন্য নারায়ণের কাছে করেছিলেন স্তব স্তুতি, কঠোর সাধনা। সেই অভিমন্যু ঋষি আয়ান ঘোষ রূপে রাধারানীকে ঘরে পেলেন। আজকে বিদায় দিলেন গোবিন্দ দর্শনের জন্য। রাধারানী আনন্দে হলেন আত্মহারা। সই চল গোবিন্দ দর্শনে যাব, আর বিলম্ব সয় না। চলো চলো রে চলো রাধা বিনোদিনী, হরি বল।
চলো রে চলো রাধা বিনোদিনী,
চলো চলো রে চলো রাধা বিনোদিনী,
চলে অষ্টসখী শিরোমণি রাধে রাধে রাধে। চলে যায় চলে যায় চলে যায় আমাদের শ্যাম সরোবরের মরলিনী প্রেমময়ী রায় বিনোদিনী।
চলো চলো রে চলো রাধা বিনোদিনী,
চলো চলো রে রাধা রাই বিনোদিনী,
শ্যাময় অভিসারে চলে রাধা বিনোদিনী,
শ্যাম অভিসারে চলে রাই বিনোদিনী।
আহা চলো চলো হরি বল হরি বল।
রে চলো রাধা বিনোদিনী,
চলো চলো রে রাধা রাই বিনোদিনী,
চলো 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 রে চলো রাধা বিনোদিনী,
চলো চলো রে চলো রাধা বিনোদিনী।
প্রভাস যজ্ঞের তীরে চার কোনায় চারটে দরজা, শান্ত দাস সখ্য বাৎসল্য মধুর পাঁচ রসের ভক্ত ঘিরে দাঁড়িয়েছে গোবিন্দকে। বাৎসল্যময়ী মা যশোমতী আমার,
যশোমতী আমার,
গোপাল গোপাল বলে মায়ের নয়নের ধারারে আর বাঁধ মানে ন গো।
মনে মনে
দুটি নয়ন জলে বুক ভাসিয়ে বলে, বাপ রে গোপাল,
বাপরে গোপাল,
মায়ের কথা কি আর মনে পড়ে না,
মায়ের কথা কি আর মনে পড়ে না,
এই দ্বারকার রাজা হয়েছ বলে
তোর মায়ের কথা কি মনে পড়ে না, ও তুই দ্বারকার রাজা হয়েছিস বলে মায়ের কথা কি আর মনে পড়ে না।
গোবিন্দ আমার মায়ের কোলে এসে বসেছেন, আর যশোমতী মায় আমার ক্ষীর সর নবনী সন্দেশ গোপালের বদনে তুলে দিচ্ছে। কত আনন্দ! কিন্তু মা ছেলের ওই আনন্দ দেখে আর এক মা কোমর বেঁধে নেমেছে ঝগড়া। হ্যাঁ যশোদে, কাজটা ভালো হচ্ছে না, গোপাল আমার ছেলে, হ্যাঁ গোপালকে আমার কোলে দাও। ছুটে এলেন আর এক মা, তিনি কে? দেবকী মা। এক সন্তানকে নিয়ে দুই মায়ে কাড়াকাড়ি করছে, বলে গোপাল আমার, ও বলে গোপাল আমার। তা দুই মায়ের ঝগড়া মেটানোর জন্য জগৎ জননী মা দুর্গা এসে দাঁড়িয়েছে। বলে দাঁড়াও, বিচার আমি করব, আমি বলে দিচ্ছি। 100খানা বসন টানাও, এক প্রান্তে থাকবে দুইজন মা আর এক প্রান্তে থাকবে গোপাল। যে মায়ের স্তনদুগ্ধ ধারা 100 বসন ভেদ করে গোপালের বদন কমলে এসে পড়বে, সেই হবে গোপালের সত্য জননী। সাতে বসন টানা হইবে,
সাথে কবসন টাকা হয়েবে,
সাথে কবসন টানা হয়েবে,
সাথে কবসন টাকা হয়েবে,
তাহার তনয়ে গোপাল জনাসে যাবে।
তাহার তো নই গোপাল আজি যাবে,
গরবে দেবকী স্তন ধরে,
দেব কি শরণে
প্রথম বসন ভেদ না করে।
প্রথম বসন ভেদ
না করে।
প্রমাণ হলো গো,
প্রমাণ হলো গো,
প্রমাণ হলো গো,
প্রমাণ হলো গো,
গোপাল কার তনয়, কার তনয়, গোপাল কার তনয়, কারো তনয়, কার তনয়, কারো তনয়, কার তনয়, কারো তনয়, যে ভজে তারই হয়।
কারো তো নয়, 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 কারো তো নয়,
হরিবল হরিবল, যে ভজে তারই হয়।
যেভাবে তারে যে হয়, যেভাবে তারে যে হয়, যেভাবে তারে যে হয়,
কারো তো নয়, কারো তো নয়, কারো তো নয়, কারো তো নয়,
কাহার তনয় গোপাল
সে যাবে।
গরবে দেবকী স্তন ধরে, না না প্রথম বসন ভেদ না করে।
ভেদ না করে,
কেমন হলো ঘটনাটা? ছেলে কার মা জানবে না? দেবকী মা তো জানেন গোপাল আমার ছেলে। তাই অহংকার ভরে যেই না স্তনপান করাতে গেছে, 100 বসন তো ভেদ করা দূরের কথা, মায়ের স্তনধারা প্রথম বসন ভেদ না করে।
ভেদ না করে।
দুঃখে ভরল মায়ের হৃদয়। ভক্ত এক পাশে দাঁড়িয়ে বলছে, এখন আর কেঁদে কি হবে মা, দেখো তোমার কর্ম। এই দেবকী মা আগের জন্মে ছিলেন মাতা কৈকেয়ী। 14 বছর বনবাসে যাওয়ার সময় রামচন্দ্রের মুখের সামনে মাতা কৌশল্যা ধরেছিল দুধের বাটি। মাতা কৈকেয়ী মন্থরার কুপরামর্শে তার মন হয়েছিল বিষাক্ত। রামচন্দ্রের মুখের সামনে থেকে দুধের বাটিটা ফেলে দিয়েছিল মাটিতে। 14 বছর বনবাস জ্ঞাপন করে রামচন্দ্র যখন কৈকেয়ী মায়ের চরণে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, কৈকেয়ী মা বলেছিলেন, ওরে রাম, এ জন্মে সৎ মা হয়ে আমি তোকে অনেক যন্ত্রণা দিয়েছি বাবা। মা, তুমি আমার শিক্ষাদাত্রী, তুমি যদি বনে না পাঠাতে আমি জানতে পারতাম না বনের ওই পশু পাখিগুলো মানুষকে এত ভালোবাসে। মা তো মাই হয় গো। তাই তুমি আমার জন্য যা করেছ নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো সৎ বাসনা লুকিয়ে আছে, তাই আমি তোমাকে প্রণাম জানালাম। কৈকেয়ী মায়ের হৃদয়টা তখন ফেটে গেল। ওরে রাম, আগত জন্ম বলে যদি কিছু থেকে থাকে বাবা, সেই জন্মে তোর মতো সন্তানকে আমি যেন আমার গর্ভে ধারণ করতে পারি রে।
ওরে রাম রে,
তোর মতো সন্তানকে গর্ভে ধরে আমি আমার নারী জন্ম ধন্য করতে চাই বাবা। আসবি আমার গর্ভে? রামচন্দ্র কথা দিলেন, মা আসবো, আগত জন্মে আমি তোমার গর্ভে আসবো, তোমার সন্তান হব, তোমাকে মা বলেও ডাকবো, কিন্তু কোনোদিনও তোমার স্তনধারা আমি পান করব না মা। সন্তান সামনে থাকা অবস্থায় যদি দুগ্ধ না পান করতে পারে, তাতে সন্তানের থেকে মায়ের আরো বেশি যন্ত্রণা। আর সেই যন্ত্রণা তুমি মর্মে মর্মে অনুধাবন করবে। স্তন ভরা থাকবে অমৃত ধারা, গোপাল থাকবে তোমার কাছে, কিন্তু এক বিন্দু স্তনধারা তুমি গোপালের বদনে সেদিন দিতে পারবে না মা।
কাঁদালে কাঁদিতে হয়, এ কথা মিথ্যা নয়। তাই আজকে দেবকী মা দুটো চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে,
হরি বল হরি বল।
কাঁদছেন বিরহের যন্ত্রণায়। ওদিকে যশোমতী মায়া
যশোমতী মায়া
গোপাল গোপাল বলে মায়ের নয়নের ধারারে আর বাঁধ মানে না গো,
মনে না গো,
মায়ের নয়নের ধারা বইতে বইতে যেই না বক্ষ দেশে এসেছে, অমনি মায়ের অনুরাগের গুণে ভালোবাসার গুণে যশোমতী মায়ের স্তনধারা গোপালের বদন কমলে দেখো আপনি পড়ে গো, হরিবল হরিবল।
আপনি পড়ে গো,
আপনি পরে গো,
আপনি পড়ে গো,
ওই মায়ের স্তন দুগ্ধ ধারায় আপনি পড়ে গো,
ও গো মায়ের স্তন দুগ্ধ ধারায় আপনি পড়ে গো,
আজ প্রমাণ হলো গো
প্রমাণ হলো গো।
গোপাল ভালোবাসায় মেলে বটে।
প্রমাণ হলো গো।
গোপাল ভালোবাসা পেলে বলে প্রমাণ হলো গো।
সবার সঙ্গে মিলন হলো, দাঁড়িয়ে রইলেন রাধারানী। গোবিন্দ আমার দ্বারকার রাজা কৃষ্ণ হয়ে দেখা দিলেন। রাধারানী বললেন, সই, আমি শিশুকাল হতে এক বই আন জানি না, মন আমার একটা, হৃদয় আমার একটা দিয়েছি একজনকে, ওই বৃন্দাবনের রাখাল রাজা কৃষ্ণ যে। মন যদি একটা হয়, হৃদয় যদি একটা হয়, বৃন্দাবনের ওই রাখাল রাজা কৃষ্ণকে এই হৃদয়টা সেদিনই আমি দিয়েছি যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম মাতা কীর্তিদার ভবনে অন্ধ হয়ে গোবিন্দ দর্শনে সব দিয়েছি। এই দ্বারকার রাজা কৃষ্ণকে নতুন করে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, তাই ওকে চলে যেতে বল, আমার বৃন্দাবনের রাখাল রাজা কৃষ্ণকে এনে দেখা। গোবিন্দ আমার স্মরণ করলেন যোগ মায়াকে, হে যোগ মায়া, তোমার ইচ্ছা ছাড়া ব্রজে আমি কোনো লীলা করি না, তাই তোমার কৃপায় এই দ্বারকা ধাম যেন মধুময় ধাম বৃন্দাবন ধামে পরিণত হয়ে যায়। তাই আজকে দ্বারকা ধাম হলো মধুময় ধাম বৃন্দাবন, দ্বারকার রাজা কৃষ্ণ হলেন বৃন্দাবনের রাখাল রাজা কৃষ্ণ। আহা যোগ মায়া সরি হরি রচি বৃন্দাবন পুরী,
যোগমায়া হরি হরি রতি বৃন্দাবন হরি,
যোগে মায়া সরি হরি রচি বৃন্দাবনপুরী,
শ্রী রাধারে বামেতে লইলা,
শ্রী রাধারে বাবে লইয়া।
প্রেমে পরিপূর্ণ হইয়া সবার আশা মিটাইয়া
প্রেমে পরিপূর্ণ হইয়া সবার আশা মিটাইয়া,
বামে লইয়া যুগল হইলা।
ওগো বামে লইয়া যুগল হইল।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। দানব্রত যজ্ঞ সমাপন করে রাধা রানীকে বামে লইয়ে গোবিন্দ আমার যুগল হয়ে দাঁড়াইলেন। স্বর্গের দেবতাগণ করেছে পুষ্প বরিশন, পাতালে নৃত্য করেছেন বাসুকী নাগ, মর্তলোকে সকল ভক্তগণ উলধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি কলরাব করেছেন। রাধা রানীকে বামে লই যোগ মায়ার কৃপায় রাধা গোবিন্দ আমার প্রভাসের তীরে যুগল হয়ে দাঁড়াইলে। জয় নিতাই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমাদেরও সবাকার হৃদয় রত্ন সিংহাসনে নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে রাধা গোবিন্দকে যুগল মিলনে রাখলাম। এই মন্দিরে শ্রী বিগ্রহের চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আপনাদের মতো সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজ রাধা গোবিন্দের যুগল মিলন আমরা এখানে বিশ্রামে রাখবো। সকলে মিলে আমাদের সঙ্গে বাহু তুলে মিলন গীতার সাধন করবেন। আহা দাঁড়াইল রে শ্যামের বামে নবীনা কিশোরী,
দাঁড়াইল রে শ্যামের বাবে নবীনা কিশোরী,
দাঁড়ালো রে শ্যামের বামে নবীনা কিশোরী,
আহা পশু পাখি ও নমত দুহ রূপ হেরি। হরিব।
মত দোহর পহেরি,
ললিতা বিশাখায়াদি যত সখী গান,
শাখায়াদে যত সখী গণ,
আনন্দে দোহার রূপ করে নিরীক্ষণ,
আনন্দে হর রূপ করে নিরীক্ষণ,
দোহ কান্ধে দোহ জনার ভুজ আর প্রিয়া,
ভজনের দিয়া
রাই বামে লইয়া দাঁড়ায় নগর ত্রিভঙ্গ হইয়া।
নারায়ণ গতি ভঙ্গ হইয়া,
গোবিন্দ দাস কহে রূপের মাধুরী,
গোবিন্দ দাস কহে
রূপের মাধুরী,
যেন নবীন জল দকনে থির বিজুরি।
নবীন জলদ করেছে রবি জরি, নবীন জলদ করেছে রবি জরি,
হরিব।
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
মিঠে রস সে ভরিওরি রাধা। জয় নিতাই। একটি ভজনের মাধ্যমে আমরা লীলা বিশ্রামে রাখবো। আসুন। মিঠি রস সে ভরিওরি রাধা রানী লাগে রে, महारानी लागे, मन खरो खरो यमुना जीरो पानी लागे।
रानी लागे रानी लागे, तारे तारे जमुना जी को पानी लागे।
ओ मीठी रस से भरे राधा रानी लागे, राधा रानी लागे, कर कर जमुना जी पानी लागे।
ओ यमुना मैया कारी कारी राधा गोरी गोरी,
जमुना मैया कारी कारी राधा गोरी गोरी।
वृंदावन में धूम मचावे बरसाने की छोरी।
वृंदावन में धूम मचाए बरसाने की छोरी।
वृंदावन में धूम मचावे दर्शन की छोरी।
ओ वृंदावन में धूम मचाए बरसाने की छोरी।
वृषभानु के दुलारे जिंदगानी लागे, जिंदगानी लागे, मन खरो खरो यमुना जीरो पानी लागे।
से भरे राधा लागे,
राधे
राधा रानी लागे, मैंने काल काल जमुना जियो पानी लागे।
राधा राधा नाम रटत है जो नर आठोरा।
राधा राधा
नाम रटत है दोनों आठों याम।
दिल की बाधा दूर करत है श्री राधा का नाम।
दूर करत श्री राधा का नाम।
वृषभानु के दुलारे गुण गाने लागे, गुण गाने लागे, मन खरो खरो यमुना जीरो पानी लागे।
जय हो।
हरि बोल।
राधा रानी लागे, राधा रानी लागे, कर कर जमुना जियो पानी लागे।
राधे गोविंद बोलो हरि गोपाल बोलो।
गोविंद बोल हरि गोपाल बोल।
राधे বল হরি গোপাল বলো,
গোবিন্দ বল হরি গোপাল বল,
রাধে গোবিন্দ বল হরি গোপাল বলো,
গোবিন্দ বল হরি গোপাল বল,
আরে রাধা রমণ হরি মুকুন্দ বলো হরি বল,
হরি গোবিন্দ বল,
আরে রাধা রমণ হরি মুকুন্দ বলো,
রাধা রমণ হরি গোবিন্দ
হরি বল হরি বল বল কৃষ্ণ কৃষ্ণ বল, বলো রাধে রাধে বল, বল হরি হরি বল, বল রাধে রাধে বল, বল শ্যামা শ্যামা বল, জয় জয় বৃন্দাবন বিলাসিনী
হরি কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, হরি হরি বল, বিলাসিনী
রাধা রানী কি জয় হো,
জয় হো,
শ্যাম সুন্দর কি জয় হো, মদন মোহন কি জয় হো, জয় হো, জয় হো।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
রাধে।
রাধে শ্যাম।